আজকে সে ১০ লাখ কেন, আমি আরো চাই যে সে যেন মাসে আরো বেশি ইনকাম করে। সো সেই জায়গা থেকে আসলে হিংসা করাটা মোটেও আমার আসলে শোভা পায় না। জানি না হিংসা চলে আসে কিনা, হ্যাঁ যদি চলে আসে একটু দোয়া করে দিয়ে না, আমারও যেন ইনকামটা মাসে ১০ লাখ হয়।
মানে এটা আপনাদের কাছে আসলে কতটা আনন্দের যে তিনজন এক জায়গায় হয়েছেন এবং খুব সুন্দর একটা মুহূর্ত পার করছেন।
আমরা কোনো একটা জায়গাতে আসলে আমাদের মনেই হয় না যে আমরা পার্টিকুলার, হ্যাঁ, কলিগ।
কলিগ, রাইট।
এতটা এনজয় করি আমরা, একদম মনে হয় কি বোনের মতো এনজয় করি আমরা।
এই যে ভালো লাগা, মানে সবাই সবার জায়গা থেকে ব্যস্ত, কিন্তু সবাই এই যে একটা জায়গায় যখন কোনো প্রমোশনের জন্য হোক বা কোনো ভিডিওর জন্য হোক এক জায়গায় হওয়া হয়, মানে সেই মুহূর্তটা আসলে কতটা ভালো লাগার হয় একটু আপনার কাছে জানতে চাই।
ইয়েস।
যেহেতু আমরা আসলে একই প্ল্যাটফর্মের, তো এখানে আসলে একজন আরেকজনকে না দেখতে পারাটা বা একজন আরেকজনকে সহ্য না করতে পারাটার বিষয় আমি মনে করি না যে আসলে মনে রাখা উচিত। কারণ একই প্ল্যাটফর্মে যেহেতু দিন শেষে ভাই একটা রেস্টুরেন্টে যাই না কেন বা যেখানেই যাই না কেন, একই প্ল্যাটফর্মে যেহেতু আমাদের সবাইকে একসাথেই থাকতে হবে। সো ওই জায়গাটা থেকে আসলে আমার মনে হয় না যে আমরা এনজয় না করে যাব কোথায়, এনজয় করতেই হবে।
যাবো কোথায়?
তুমি করবা না, তোমাকে ধরে এনজয় করাবো, বিষয়টা এরকম
আর দেখা যায় যে কারোর যদি মন খারাপ থাকে, বাকিরা যারা আছি তারা আর কি মজার ছলে তাকে তার মনটা ভালো হয়েই যায় মজা করতে করতে।
হয়ে যায়।
পাশাপাশি মানে একজন একটু বেশি ইনকাম করছে, একটু হিংসা হয় নাকি? বলতেই হয়, উল্লেখ করতে হয়, আপনি 10 লক্ষ টাকা ইনকাম করতেছে, সেই জায়গাতে আপনার একটু হিংসা হয় কিনা?
ও এটাই প্রশ্নটাকে আমাকে করছেন নাকি ওকে করছেন?
হ্যাঁ, না আমি আপনাকেই করছি, আমি
এই এটা আমারও জানা দরকার। এই বল,
বলেন না।
মানে আপনি আসলে যে জায়গাটাতে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটার আনসারটা আমাকে একটু টিপিক্যালি দিতে হবে।
হ্যাঁ, আমিও জানতে চাই।
হিংসা ভাই সবারই লাগে, টু বি অনেস্ট হিংসা অনেকেরই লাগে, কিন্তু যেহেতু এক প্ল্যাটফর্মে আছি, যে যার যোগ্যতা অনুযায়ী কিন্তু এগিয়ে যাচ্ছে। আমাদের ইন্ডাস্ট্রিতে ফুড ব্লগার হিসেবে যাদের কাছ থেকে আসলে শেখা বা যাদেরকে দেখে দেখে অনেক কিছু জানা, যেহেতু আমরা একই প্ল্যাটফর্মের, আর এই ইন্ডাস্ট্রির আসলে যারা এক কথায় বলতে গেলে আমি বলে না যে কথায় আছে না যে জুনিয়র বা সিনিয়র বিষয়টা তো আছে, তো সিনিয়র যারা তাদের কাছ থেকে তো আমরা শিখি জানি। তো সিনিয়র কথাটা কেন আসবে? অবশ্যই তার সেই রকম একটা যোগ্যতা আছে, ছিল এবং সে করে নিয়েছে, সেটার কারণে কিন্তু আজকে সে সিনিয়র পজিশনে এসেছে। সো আমাদের ফুডআপ্পি, ওনার সামনেই বলছি, যেহেতু উনি সেই যোগ্যতাটা অর্জন করেছে, আজকে সে ১০ লাখ কেন, আমি আরো চাই যে সে যেন মাসে আরো বেশি ইনকাম করে। সো সেই জায়গা থেকে আসলে হিংসা করাটা মোটেও আমার আসলে শোভা পায় না। জানি না হিংসা চলে আসে কিনা, হ্যাঁ যদি চলে আসে একটু দোয়া করে দিয়ে না, আমারও যেন ইনকামটা মাসে ১০ লাখ হয়।
একটু নীলাপুর কাছে জানতেই চাই যে নীলাপু, আপনি নারায়ণগঞ্জ থেকে এসেছেন এবং পাশে ঢাকার মানুষ,
হ্যাঁ হ্যাঁ।
নারায়ণগঞ্জ থেকে খেতে চলে এসেছে।
না, আপনি থাকেন ওখানে, কিন্তু এখানে আপনি এসে দেখলেন যে 10 লক্ষ টাকা 15 লক্ষ টাকা ইনকাম করা মানুষ আপনার ডানে বায়ে বসা আছে, মানে সেই ব্যাপারটা আসলে আপনার কি হিংসে হয় কিনা?
হুম হুম। আচ্ছা, ফুড আপ্পির সাথে আমার পরিচয়টা বেশ অনেক আগে। আচ্ছা, অলমোস্ট হচ্ছে 2 বছরের একটা পরিচয়।
কন্টিনিউ।
আর শুধু পরিচয় না, আমাদের বন্ডিংটা খুবই ভালো, মানে we like খুব হ্যাঁ, এবং আমরা খুব, আমাদের মধ্যে ফ্রেন্ডশিপটা অনেক বেশি ভালো।
Each other a lot.
সো আমার ওকে কখনো ফুড আপ্পি মনেই হয় না। আমি ও 10 লাখ কামাক না 1 কোটি কামাক ডাজন্ট কেয়ার, মানে ও 10 লাখ কামাক বা 1 কোটি কামাক ওটা আমার একদমই মাথায় কাজ করে না, because আমি ফুড আপ্পির থেকে বেশি ফাবিয়া বা ফাবুকে বেশি ভালো চিনি, বা ফাবু হিসাবে ও আমার কাছে পরিচিত, মানে আমরা হচ্ছে খুব ভালো ফ্রেন্ড এক কথায়। সো ও যখন খুব ভালো করে আমি নিজে ফোন দিয়ে ওকে অ্যাপ্রিসিয়েট করি যে তোমার কাজ অনেক সুন্দর হচ্ছে, এই ভিডিওটা অনেক সুন্দর হচ্ছে, এবং আমি ওর ফ্যান, আমি ওর ভিডিওসও দেখি।